বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় শ্রমিক যাওয়ার প্রক্রিয়ায় আসছে বড় পরিবর্তন। এবার শ্রমিকদের আর ভিটেমাটি বিক্রি করতে হবে না, কারণ নিয়োগের পুরো ব্যয় বহন করবে মালয়েশিয়ার নিয়োগকর্তারা। অর্থাৎ প্রায় শূন্য অভিবাসন ব্যয়ে বাংলাদেশি শ্রমিক যাবে সে দেশে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক মালয়েশিয়া সফরের পর বিষয়টি নতুন মাত্রা পেয়েছে। আন্তর্জাতিক শ্রম সংস্থার নীতি মেনে ইতোমধ্যে দাঁড় করানো হয়েছে নতুন একটি digital module, universal recruitment process U R P. এর সঙ্গে যুক্ত থাকবে direct labour recruitment D L R platform. দুইটি পরিচালিত হবে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি দিয়ে। এই প্রক্রিয়ায় কোনো দালাল, সিন্ডিকেট বা অতিরিক্ত খরচের সুযোগ থাকবে না। বাংলাদেশ সহ চোদ্দটি দেশ থেকে সরাসরি শ্রমিক নেবে মালয়েশিয়া। ইতোমধ্যে দেশটির সরকার এ উদ্যোগ অনুমোদন করেছে। বাংলাদেশ সরকার থেকেও সবুজ সংকেত এসেছে। সংশ্লিষ্টরা আশাবাদী খুব শীঘ্রই এটি কার্যকর হবে। এআই নিয়ন্ত্রিত প্ল্যাটফর্মে শ্রমিকরা নিজ নিজ ভাষায় রেজিস্ট্রেশন করতে পারবেন। নিয়োগকর্তা শ্রমিকের যোগ্যতা যাচাই করে বিমান ভাড়া, মেডিকেল, ভিসা, বিমা থেকে শুরু করে সব খরচ দেবে। কর্মীরা মালয়েশিয়ায় পৌঁছে কাজে যোগ দেওয়ার পর প্রথম মাসের বেতন থেকে নির্দিষ্ট সার্ভিস চার্জ কেটে নেওয়া হবে, যা দিয়ে স্বাস্থ্য পরীক্ষা ও প্রশাসনিক ব্যয় মেটানো হবে। বর্তমানে একজন শ্রমিককে যেতে হয় পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচ করে। নতুন মডিউল বাস্তবায়িত হলে সেই বোঝা থাকবে না। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কোনো মধ্যস্বত্বভোগী বা দালালের জায়গা থাকবে না, ফলে প্রতারণা, শোষণ ও দুর্নীতি কমে আসবে। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সম্প্রতি জানিয়েছেন, কলিং ভিসার আওতায় বিভিন্ন খাতে চব্বিশ লাখেরও বেশি বিদেশি কর্মী নেওয়া হবে। কৃষি, বাগান, খনি, নির্মাণ, উৎপাদন ও সার্ভিস সেক্টর সহ তেরোটি উপখাতে থাকছে এই নিয়োগের সুযোগ। এর মধ্যে বাংলাদেশের জন্য বড় সম্ভাবনা তৈরি হয়েছে। শ্রমবাজার সংশ্লিষ্টরা বলছেন, যদি এই উদ্যোগ সফলভাবে বাস্তবায়ন হয় তবে বাংলাদেশ শুধু শূন্য খরচে কর্মসংস্থান নিশ্চিত করবে না, বরং বৈধ ও স্বচ্ছ নিয়োগ ব্যবস্থার জন্য একটি বিশ্বস্ত সোর্স কান্ট্রিতে পরিণত হবে। এতে দেশের ভাবমূর্তি উজ্জ্বল হবে, বাড়বে রেমিট্যান্স প্রবাহ। Tanvir Ahmed, N P B news.